আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার যে জায়গা রয়েছে সে জায়গা চারপাশে কিছু অংশ ফাঁকা রেখে, অর্থাৎ সম্মুখ, পশ্চাৎ এবং দুই পার্শ্বে কিছু অংশ ফাঁকা রেখে বিল্ডিং করতে হয়। পুরোটা অংশ জুড়ে আপনি বিল্ডিং করতে পারবেন না। এখন এই যে সম্মুখ, পশ্চাৎ, দুই পার্শ্ব, এটা আমরা কিভাবে জানব? যদি একটা রাস্তা হয় সেক্ষেত্রে আমরা জানি সামনের অংশকে সম্মুখ, পিছনে পশ্চাৎ, দুই পাশটাকে পার্শ্ব বলা হয়। কিন্তু অনেক সময় আপনার জমির দুই পাশে অথবা তিন পাশে অথবা চার পাশেও রাস্তা থাকতে পারে। সেক্ষেত্রে সম্মুখ, পশ্চাৎ এবং দুই পার্শ্ব কোনটাকে ধরবেন সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই যে নর্মাল যেটা সেটাই আলোচনা করি, অর্থাৎ বিল্ডিংয়ের সামনের অংশে একটা রাস্তা গেছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই সামনের এই অংশটাকে সম্মুখ, পিছনের এটাকে পশ্চাৎ এবং এই দুই পাশকে আমরা পার্শ্ব ধরব। কিন্তু এখানে দেখুন দুই পাশে রাস্তা গেছে, সেক্ষেত্রে সম্মুখ কোনটা হবে? দুই পাশ সম্মুখ হবে, অর্থাৎ দুই পাশে যেহেতু রাস্তা আছে তাহলে দুই পাশ সম্মুখ হবে। এখন পশ্চাৎ হবে কোনটা এবং পার্শ্ব হবে কোনটা? দেখুন যেহেতু এদিকে আমরা প্রবেশ করেছি তাহলে এটার বিপরীতটাকে আমরা পশ্চাৎ ধরব এবং এটাকে আমরা পার্শ্ব ধরব। এটারই আরেকটা দেখুন, এখানেও দুইটা রাস্তা গেছে, তাহলে এই দুই অংশে অবশ্যই সম্মুখ ধরব যেহেতু দুই পাশে রাস্তা আছে। এখানে দেখুন প্রবেশটা এদিকে না হয়ে এদিকে হয়েছে, তাহলে এর বিপরীতটাকে আমরা পশ্চাৎ ধরব এবং অন্যদিকে আমরা পার্শ্ব ধরব। এখানে দেখুন দুই পাশে রাস্তা, তাহলে এটা সম্মুখ, এটাও সম্মুখ এবং এই দুই পাশকে আমরা পার্শ্ব ধরব। হলো। এখন আসি, এখানে দেখুন তিন পাশে রাস্তা গেছে, তাহলে তিন পাশে আমরা সম্মুখ ধরব এবং আরেকটা যে পাশ রয়েছে এটাকে আমরা পশ্চাৎ ধরব। এটা যেহেতু হয়ে গেছে, এরপরে যে আরেকটা অংশ দেখুন, এখানে জমির চারপাশে রাস্তা আছে, তাহলে চারপাশে আমাদের সম্মুখ ধরতে হবে। পিছনে গেল ছয়টা নিয়ম এবং এখানে আরও তিনটা নিয়ম আছে। সেটা হচ্ছে এই যে দেখুন জমির এদিকে রাস্তা এদিক বরাবর না গিয়ে এদিক চলে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এটা সম্মুখ হবে, এটা পশ্চাৎ হবে এবং এই দুই পাশটাকে আমরা পার্শ্ব ধরব। হইল। এখন আপনার জমির কর্নার ঘেঁষে কিন্তু এইভাবে রাস্তাটা চলে যেতে পারে, এই কর্নার হতে পারে, এই কর্নার হতে পারে, যে কোনো এক পাশ দিয়ে চলে গেছে। তাহলে সেক্ষেত্রে এই যে রাস্তা যেটুকু পেয়েছে শুধু সেটুকু সম্মুখ হবে।
এবং এই দুই পাশকে আমরা পার্শ্ব ধরব, এটাকেও পার্শ্ব, এবং এই দুই পাশে যেটা এটা পশ্চাৎ, এটাও পশ্চাৎ। এবং অবশেষে এই যে দেখুন রাস্তার সামনে দিয়ে গেছে কিন্তু জমিটা আছে ট্রাপিজয়েডালের মতো এরকম, তাহলে সেক্ষেত্রে এটা সম্মুখ এবং এইটুক পুরোটুকুই পার্শ্ব, এটুকু পার্শ্ব, এটুকু পার্শ্ব, এবং এই অংশটুকু পুরো পার্শ্ব দেখুন, এবং এর পিছনে যেটা আছে সেটা পশ্চাৎ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।